গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমাদের কাছে স্বর্ণের গহনা অর্ডার করেছিলেন আমাদের ভিডিও দেখে, আজকে আপনাদেরকে সেই গহনাগুলো দেখাবো কারা কারা অর্ডার করেছিলেন আমাদের কাছে। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে দেখাবো এই এই লকেট দুটি। এই লকেট দুটি আমাদের কাছে অর্ডার করেছিলেন লেবানন আয়না রুমান থেকে আমাদের কাছে অর্ডার করেছিলেন। লেবানন আয়না রুমান থেকে একজন প্রবাসী ভাই আমাদের কাছে অর্ডার করেছিলেন স্বর্ণের দুটি নাম দিয়ে লকেট। দেখেন এখানে একটি ডিজাইন তাকে তৈরি করে দিয়েছি, ডিজাইনটি দেখেন। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনারা যারা অর্ডার করতে চান পটাপট স্ক্রিনশট দিয়ে নিয়ে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর নক দিলে আমরা কিন্তু সেই ডিজাইনটি আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। আরেকটি ডিজাইন ভাইয়ের জন্য তৈরি করেছি আমি আয়না রুমান থেকে। এই ডিজাইনটিও আসলে তৈরি করেছি বাই সেম দুটি ডিজাইন আমি তৈরি করে দিয়েছি। এটা হচ্ছে সিম্পল ডিজাইনের ভেতরে ভাইকে তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি, দেখেন। আর এই যে রূপার ছোট ছোট যে পায়ের আন্টিগুলো আছে, এগুলো আমাদের কাছে অর্ডার করেছিলেন লেবানন আলবস্তা থেকে আমাদের কাছে অর্ডার করেছিলেন একজন আপু। তো আপনার গহনাগুলো কিন্তু এখন কমপ্লিট আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর এই যে এখানে একটি ডায়মন্ডের নোজপিন দেখেছিলেন, দেখছেন, এই নোজপিনটি অর্ডার করেছিলেন লেবানন সাবরা থেকে আমাদের কাছে অর্ডার করেছিলেন। আজকে শুধু আমি আপনাদেরকে গহনাগুলো দেখাবো যে যারা আপনারা কারা কারা কি গহনাগুলো অর্ডার করেছেন। আপনারা অনেকেই চাচ্ছেন যে রিপেয়ারিং করার জন্য, অনেকের আছে নাকফুল বা অনেক সময়তে কানের দুলগুলো ভেঙে যায়, তো ইউজ করতে পারেন না। সেক্ষেত্রে আপনারা হয়তো অনেকে জানেন না যে প্রবাসের মাটিতে কোথায় আপনারা সেগুলো রিপেয়ারিং করবেন, সেগুলোও কিন্তু আমরা রিপেয়ারিং করে থাকি। আপনারা চাইলে কিন্তু চলে আসবেন। দেখেন এই দুটি নাকফুল আসলে এখান থেকে ভেঙে গিয়েছিল, আপনার এই তলচা ভেঙে গিয়েছিল, সেগুলোও কিন্তু আমরা রিপেয়ারিং করে দিয়েছি। আর এই কাজগুলো আমাদের কাছে দিয়েছিলেন লেবানন দাওরা থেকে একজন প্রবাসী ভাই, তার রিপেয়ারিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনি যদি আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই চলে আসবেন। এখানে দেখেন দুটি নথ আমাদের কাছে অর্ডার করেছিলেন। এটি এই এই নথটা অর্ডার করেছিলেন লেবানন দাওরা থেকে, আর একটা অর্ডার করেছিলেন লেবানন বারবিল থেকে আমাদের কাছে অর্ডার করেছিলেন। আপনারা যখন যেই গহনাগুলো অর্ডার করেন আমরা কিন্তু সাথে সাথে চেষ্টা করি সেগুলো দিয়ে দেওয়ার জন্য। আর এখানে দেখেন একটি লকেট পাথরের ভেতরে, আসলে এক আপু আমাদের কাছে দিয়েছিলেন। এই লকেটটি সিম্পল মডেলের ভেতরে সে চাচ্ছিল ইউজ করতে, তো আমরা কিন্তু সেটা কিন্তু হালকা রূপার ভেতরে তাকে তৈরি করে দিয়েছি। সে কিন্তু চাইলে এখন এটা ইজিলিভাবে ইউজ করতে পারবে যে কম বাজেটের ভেতরে। এখানে আমি আরেকটা ডিজাইন দেখাবো। দেখেন অনেকেই চাচ্ছেন যে আপনাদের নামের প্রথম অক্ষর দিয়ে আপনারা ডিজাইনগুলো তৈরি করতে, একটি আংটি তৈরি করতে, আমরা কিন্তু সেটা তৈরি করে দিয়েছি এম দিয়ে, নামের প্রথম অক্ষর দিয়ে সেই আংটিটি কিন্তু আমরা ভাইকে তৈরি করে দিয়েছি। আর আপনাদেরকে আরেকটি ডিজাইন আরেকটি বিষয় দেখাবো। দেখেন অনেকে সিম্পল মডেলের নাম বানাবেন, কীরকম প্রাইস পড়বে সেটা কিন্তু আপনারা অনেকে জানেন না, সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। এরকম যারা সিম্পল মডেলের ভেতরে নাম বানাতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এই নামটির ওজন ছিল এক গ্রাম তেপ্পান্ন পয়েন্ট মানে দেড় গ্রাম, আর প্রাইস পড়ছিল একশো তিরানব্বই ডলার। আর এখানে আরেকটি নাম দেখাবো আপনাদেরকে। দেখেন এই নামটি অনেকেই চাচ্ছেন যে এরকম একটু ডিজাইন করে বানাতে, হয়তো আপনারা জানেন না বাজেটটা কীরকম আসতে পারে। এই এটার ওজন ছিল এক গ্রাম সাতাশি পয়েন্ট আর প্রাইস পড়েছিল দুইশো তিরিশ ডলার। আমরা কিন্তু সাথে সাথে সেই মেমো কার্ডটি দিয়ে দিই। আপনারা অনেকে চাচ্ছেন যে এরকম ফিঙ্গার রিং তৈরি করতে আপনাদের অক্ষর দিয়ে, তো সেটাও কিন্তু তৈরি করে দিতে পারবো। আর এটার প্রাইস পড়েছিল শুধুমাত্র দুইশো দশ ডলার আর ওজন ছিল এক গ্রাম উনআশি পয়েন্ট। আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করে ফেলবেন। গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।